হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা সকলেই ফেসবুক ইউজ করেন, অবশ্যই ফেসবুক ইউজ করেন। তো আপনার সেই ফেসবুকটা যদি আপনার আয়ের উৎস হয়ে যায় তাহলে সেটা কেমন হয়? তো আপনাদেরকে আজকে সেটাই দেখাবো যে আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে যে ফেসবুক ইউজ করেন সেটাকে আপনারা কিভাবে আয়ের উৎস বানাবেন। তো ফেসবুকে আসার পরে আপনি এখানে উপরে দেখবেন marketplace নামক একটা অপশন রয়েছে, এটাতে ক্লিক করবেন। তারপরে দেখবেন এখানে অসংখ্য মানুষ নিজের পণ্য সেল দিয়ে আয় করতেছে। কীভাবে পণ্য সেল দেবেন, কোথায় পণ্য পাবেন, A to Z এই ভিডিওর ভিতরে বিস্তারিত বলে দেবে ইনশাল্লাহ। শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। এখানে আসার পরে আপনারা লোকেশন নামক একটা অপশন রয়েছে, লোকেশনে ক্লিক করে এখানে নিচে একটা দাগ রয়েছে, এই দাগে ক্লিক করবেন। ক্লিক করে একটা টান দিয়ে একদম শেষ মাথায় নিয়ে এসে অ্যাপ্লাই করে দেবেন। অ্যাপ্লাই করে দেওয়ার পরে দেখবেন আপনার এখানে 400 কিলোমিটার হয়ে গেছে। তারপর হচ্ছে আপনারা এখানে সেল অপশনে ক্লিক করবেন, তারপর আইটেম অপশনে ক্লিক করবেন, অ্যাড ফটোতে ক্লিক করে আপনি যে পণ্যটা বিক্রি করবেন সেটার এখানে বিজ্ঞাপন দেওয়ার জন্য তার ফটোটা এখানে বসায় দেবেন। যেমন আমি এই পণ্যটা বিক্রি করব, তো টাইটেলে এটার নাম দেব, এটা নাম দিলাম। তারপর হচ্ছে প্রাইসের জায়গায় আমি প্রাইসটা দিচ্ছি এখানে। তো প্রাইসটা আপনি এখানে একটু হাইড করে দিতে পারেন, সেটা আমি একটু পরে বলতেছি। একটু নিচে আসার পরে কন্ডিশন অপশনে ক্লিক করে এই পণ্যটা আপনার নতুন হলে নতুনে ক্লিক করবেন। ডিসক্রিপশন বক্সে এই পণ্যের বিবরণটা দিবেন, যেমন এই পণ্যের বিবরণটা দিলাম। তারপরে একটু নিচে আসার পরে ট্যাগ অপশনে ক্লিক করে এটা কোন রিলেটেড পণ্য সেটা এখানে ট্যাগটা দিবেন, যেমন ব্লুটুথ, তারপর হচ্ছে ইয়ারফোন, এরকমভাবে ইলেকট্রনিক যত পণ্য রয়েছে মানে এই রিলেটেড এই ট্যাগগুলো আপনি দিবেন। দেওয়ার পরে নিচে এই অপশনে ক্লিক করবেন। আপনার কাছে যদি স্টকে একাধিক স্টক থাকে তারপরে নিচের অপশনটাতে ক্লিক করবেন। তারপরে একটু নিচে আসার পরে অফার শিপিংয়ে চাপ দিয়ে এটা অন করে দিবেন। তারপরে এখানে যে কটা অপশন রয়েছে প্রত্যেকটাকে টিকমার্ক দিয়ে আপনারা উপরে যেই প্রাইস অপশনটা রয়েছে সেটা বলি। আপনি প্রাইসের ক্ষেত্রে আপনি একদম যত টাকা বিক্রি করতে চাচ্ছেন অত টাকা দেওয়ার প্রয়োজন নেই, একটা সিক্রেট খাটাতে পারেন, এই জন্য আপনার পণ্যগুলো বেশি সেল হবে। সেটা হচ্ছে আপনি এখানে প্রাইসটা হাইড করে দিবেন, 1 টাকা বা 2 টাকা বা 5 টাকা দিবেন, যেমন আমি 6 টাকা দিলাম, তো এরকম একটা সংখ্যা দিয়ে দিবেন। এতে করে কি হবে, প্রাইস জানার জন্য আপনাকে মানুষ নক দিবে, আর যত বেশি আপনার কাছে এই পণ্যটা ক্লিক করবে, মানুষ দেখবে, তাহলে মার্কেট প্লেস আরও একাধিক মানুষের কাছে আপনার পণ্যটা পৌঁছে যাবে। এতে করে আপনার অর্ডারটা বেশি আসবে। তো সেই ক্ষেত্রে আপনারা প্রাইসটা হাইড করে দিবেন। তো এখানে নেক্সট অপশনে ক্লিক করবেন। পরে একদম নিচে আপনি যদি চান ফেসবুক গ্রুপগুলোতে পোস্ট করতে, তাহলে ফেসবুক গ্রুপে ক্লিক করে পাবলিকে ক্লিক করতে পারেন। তো আমি গ্রুপে পোস্ট করতে চাই না, পাবলিকে ক্লিক করলাম।
দেখেন আমার পোস্টটা পাবলিশ হচ্ছে, এটা কিছুক্ষণ পরে অ্যাক্টিভ হয়ে যাবে। তো এখন আসলাম, আপনারা পোস্ট করলেন, এখন আপনাদের নক কোথা দিয়ে আসবে এবং কাস্টমারের সাথে কিভাবে কথা বলবেন সেটা দেখাচ্ছি। আপনার যে ফেসবুকটা রয়েছে, ফেসবুক মেসেঞ্জার, এখানে আসার পরে দেখবেন বাম পাশে 3 লাইনে ক্লিক করবেন। 3 লাইনে ক্লিক করার পরে এই যে এখানে marketplace নামক একটা অপশন রয়েছে, এখানে মেসেজ আসবে। যেমন আমি যে প্রোডাক্টগুলো বিক্রি করার জন্য মার্কেট প্লেসে পোস্ট করছি, প্রত্যেকটা প্রোডাক্ট এখানে আমার নক আসছে, অসংখ্য মানুষ নক দিচ্ছে, এখান থেকে আমি পণ্য বিক্রি করতেছি। যেমন ধরেন একটা মানুষ আপনাকে নক দিলে তার সাথে কীভাবে কথা বলবেন, অর্ডার কনফার্ম করবেন। আমি একটা অর্ডার কনফার্ম করছি, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমত উনি নক দিছে এবং জিজ্ঞেস করছে এটার দাম কত, তো আমি এটার সুন্দর করে একটা দাম বললাম। তারপরে উনি বলছে এটা নিবে। অর্ডার কনফার্ম করার জন্য একটা ফর্ম দিলাম, উনি পূরণ করে দিল। তারপরে হচ্ছে আমি কয়েকটা স্ক্রিনশট দিলাম, আমার আগের পণ্য বিক্রি হয়েছে, কয়েকটা রিভিউ দিলাম এবং হ্যাঁ বললাম যে ডেলিভারি চার্জটা আগে পাঠিয়ে দিতে। তো উনি বিশ্বস্ত হয়ে স্ক্রিনশটগুলো দেখে আমাকে ডেলিভারি চার্জটা পাঠিয়ে দিছে। পাঠিয়ে দেওয়ার পরে আমি ওনার থেকে অ্যাড্রেসটা নিলাম, ডেলিভারি চার্জ গ্রহণ করলাম এবং আমি অর্ডারটা কনফার্ম করে ওনাকে জানিয়ে দিলাম। তারপরে হচ্ছে উনি 3 দিন পরে জিজ্ঞেস করলাম যে আপনি প্রোডাক্টটা পেয়েছেন? উনি বলছে হ্যাঁ পেয়েছি, অনেক ভালো হয়েছে, ধন্যবাদ। তো দেখেন এখান থেকে আমি এই পণ্যটা বিক্রি করে কত টাকা লাভ করছি এবং এই পণ্যটা কোথা থেকে বিক্রি করছি সেটা আমি এখন আপনাদেরকে দেখাবো। যেমন সেলফ my business platform যেটা রয়েছে, আমি যেখানে কাজ করি, যে এই পণ্যটার দাম হচ্ছে 376 টাকা, আর এটা সর্বোচ্চ আমি বিক্রি করতে পারবো 750 টাকা। তো আমি ওনার কাছে বিক্রি করছি 630 টাকা। তাহলে দেখেন আমি কত টাকা লাভ পাইছি। এখানে যদি 630 টাকা দেই তাহলে আমি 254 টাকা লাভ পাইছি। একটা পণ্য বিক্রি করে আমি এখান থেকে 254 টাকা লাভ পাইছি। তো এখন এই পণ্যটা আমি এখানে পাচ্ছি, এটা কিভাবে আমি বিক্রি করলাম তার কাছে সেটা দেখাচ্ছি। প্রথমত হচ্ছে তার থেকে অর্ডার কনফার্ম করার জন্য অ্যাড্রেসগুলো নিলাম, নেওয়ার পরে এখানে এসে ডেলিভারি চার্জটা ওনার থেকে নিয়ে নিছি। এখানে আসার পরে অর্ডার কনফার্ম করানো চাপ দিয়ে এখানে কত টাকা বিক্রি করছি সেটা এখানে দিলাম। দেওয়ার পরে পরবর্তী ধাপে চাপ দিলাম এবং তার থেকে যেই অ্যাড্রেসটা নিলাম সেটা এখানে বসিয়ে দিলাম। যেমন একটা নাম দিচ্ছি, দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে সম্পূর্ণ ঠিকানা দিলাম, জেলা দিলাম, তারপরে এখানে দুইটা ফোন নাম্বার দিতে হবে। দুইটা ফোন নাম্বার দিয়ে দুইটা ফোন নাম্বার দিয়ে আপনি পরবর্তী ধাপে চাপ দিবেন, মানে সম্পূর্ণ ঠিকানা আমি জাস্ট আপনাদেরকে উদাহরণস্বরূপ দেখাচ্ছি। সব কিছু দিয়ে এখানে আমি কি করলাম, বাউচার পয়েন্ট অথবা নগদের মাধ্যমে ডেলিভারি চার্জটা আগে প্রদান করে অর্ডারটা কনফার্ম করে দিলাম। তো আমি যে অর্ডারটা কনফার্ম করে দিয়েছি তারপরে আর কিন্তু আমার কোনো কাজ নেই। বাকি কাজগুলো হচ্ছে এই কোম্পানির লোকেরা তারা কি করবে, অর্ডারটা নিয়ে কুরিয়ার করবে প্রোডাক্টটা, তারপরে কাস্টমারের কাছে পৌঁছে যাবে। যাওয়ার পরে আমার এখানে অপশন থাকবে, এই যে পেন্ডিং অবস্থা থাকবে, তারপরে হচ্ছে প্রক্রিয়া দিনে থাকবে যে আমার প্রোডাক্টটা কোম্পানি অ্যাকসেপ্ট করলে কুরিয়ারে দিলে কুরিয়ার লেখা থাকবে। যখন উনি প্রোডাক্টটা পেয়েছে তখন এখানে পেয়েছি নামক একটা বাটন থাকবে, সেটাতে ক্লিক করার পরে এই যে এখানে সম্পূর্ণ হয়ে যাবে। এই যে দেখেন এখানে আমার প্রোডাক্টটা সম্পূর্ণ হয়ে গেছে। আমি যখন পেয়েছিতে ক্লিক করছি তখন আমার যে লাভের অংশটা 254 টাকা, সেটা কিন্তু আমি আমার উপার্জিত পয়েন্টে পেয়ে গেছি। এই যে দেখেন 254 টাকা আমার আয় হয়েছে এই প্রোডাক্টটা থেকে। সেটা কোথায় আমার অ্যাড হয়েছে, সেটা হচ্ছে এই যে উপার্জিত পয়েন্ট যেটা, সেটা এখানে অ্যাড হয়েছে। এখান থেকে আপনারা সহজে নগদ বিকাশের মাধ্যমে উইথড্র করতে পারবেন। এই যে নগদ বিকাশ এবং ব্যাংকের মাধ্যমে উইথড্র করতে পারবেন। 1 থেকে 3 দিনের ভিতরে টাকা চলে আসে, সর্বনিম্ন মানে অ্যাভেলেবেল একদিনের ভিতরে টাকা চলে আসে। তো এখান থেকে উইথড্র করছি সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে বিকাশের মাধ্যমে কয়টা উইথড্র করছি, তারপর নগদের মাধ্যমে উইথড্র করলাম। এই যে 23,500, 10,500, তারপর হচ্ছে 5,500, তারপর হচ্ছে 23,000। ব্যাংকের মাধ্যমে করছি সেটা দেখাই। ব্যাংকের মাধ্যমে আমার 50,000 টাকা উইথড্র করছিলাম একসাথে, তারপরে 6,000, তারপর হচ্ছে 21,000। 50,000 টাকার স্লিপ আছে, স্লিপটা দেখাচ্ছি ব্যাংকের। এই যে 50,000 টাকার 1,000 টাকা ব্যাট কাটছে, বাকিটা দেওয়া হয়েছে।
তো দেখেন এখানে আপনারা হাজার হাজার পাইকারি দামে সব রিলেটেড পণ্য পাবেন A to Z। এখান থেকে আপনারা প্রত্যেকটা পণ্য পাইকারি দামে পাবেন, এখান থেকে আপনারা সেল দিতে পারবেন যেভাবে।
তার মানে আপনারা এখানে সেলফে পণ্য পাইকারি দামে পাচ্ছেন এবং সেটা আপনার কোনো ঝামেলা ছাড়াই সেল দিতে পারতেছেন। আপনার কাছে পণ্যটা না থাকা সত্ত্বেও জাস্ট আপনি অর্ডারটা এনে কনফার্ম করে দিবেন, বাকি কাজগুলো কোম্পানির লোকেরা করবে। আর আপনি এখান থেকে উনি প্রোডাক্ট পাওয়ার পরে এখানে পেয়েছি বাটন ক্লিক করলে আপনার টাকাটা অটোমেটিকলি চলে আসবে। তাহলে দেখেন পুঁজি ছাড়া আপনারা কীভাবে ব্যবসা করেন। যেমন আমি একটা অর্ডার কনফার্ম থেকে একটা অর্ডার কনফার্ম থেকে 254 টাকা লাভ করছি। তা আমি যদি প্রতি দৈনিক 5টা করে অর্ডার কনফার্ম করি তাহলে দেখেন আমার দৈনিক ইনকাম থাকতেছে কত, 1227। তাহলে এটারে যদি 30 দিয়ে পূরণ করি তাহলে দেখেন আমার প্রতি মাসে ইনকাম থাকতেছে 38,000 প্লাস। তাহলে দেখেন এখান থেকে 30-40 হাজার টাকা ইনকাম করা কোনো ব্যাপার না, যদি আপনি ভালো করে কাজ করেন। আমি যেভাবে অর্ডার কনফার্ম করছি সেটাতে স্পষ্ট আপনাদেরকে দেখাইলাম। সেম প্রসেস আপনারা এভাবে অর্ডার কনফার্ম করলে প্রতিদিন এখান থেকে একটা হিউজ পরিমাণ অর্ডার জেনারেট করে ইনকাম করতে পারবেন। ঘরে বসে আপনার মনে করেন কোনো পুঁজি ছাড়া ব্যবসা করতে পারবেন। তো সেলফে কীভাবে কাজ করবেন, সেলফ সম্পর্কে বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, আমাকে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন বা ডিসক্রিপশন বক্সে ফেসবুক আইডি লিঙ্ক রয়েছে, সেখান থেকে আমাকে নক দিবেন, আমি বিস্তারিত কাজগুলো বুঝিয়ে দেবো ইনশাল্লাহ। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, সেলফ রিলেটেড আপডেট ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।